কোটি টাকার বাড়ি এই যে দশ পনেরো হাজার টাকার জন্য কাজের ফিনিশিং নষ্ট হোক কেউ চায় না তো এই জন্য আমার আমরা নিয়ে আসছি আপনার এই প্রাইভেট মেশিন এই যে মনে করেন যে আরো একটা আছে এখানে আরো একটি আছে তো দেখতে পাচ্ছেন টাইলসের মিলানোর জন্য এবং আপনার টাইলস হোল করার জন্য যাবতীয় যত ধরনের যত যন্ত্রাংশ দরকার সবকিছু আছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে আপনার টাইলস গুলো টাইলস গুলা পরিষ্কার করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে ওইগুলো জ্বলে যায়

আপনি কি নিয়ে আসলেন বেশি আমরা নিয়ে আসছি চায়না থেকে আমাদের প্রাইভেট মেশিন লেজার মেশিন আচ্ছা এবং টাইলস কাটার জন্য আধুনিক যে মেশিনগুলো যেগুলো দিয়ে কাটলে আপনার টাইলস অস্টিস হবে না এবং কি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রাইভেট মেশিন এটা যদিও খুব ছোট এটার কার্যক্ষমতা কিন্তু অনেক বেশি অনেক বেশি জি এটা হচ্ছে যে বিশ্বের অন্য অন্য রাষ্ট্রে যেরকম বড় বড় টাইলস লাগানো হয় ওই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশ কিন্তু এখন পিছিয়ে নাই না কারণ আমাদের বাংলাদেশে এখন বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ এবং কি আপনার আরো বড় টাইলস লাগানো আমাদের বাপ দাদার আমলে যেভাবে আমরা হাতুর দিয়ে আপনার ওই লেভেল ফাইভ দিয়ে লেভেল করে যে টাইলস ফিটিং করে ফেলতাম ওইভাবে যদি কাজ করি এখন আগের মতো ওই বড় টাইলস গুলো কিন্তু লাগানো সম্ভব কিন্তু আগের কালে ছিল আপনার চার ইঞ্চি আট ইঞ্চি হাইস্ট বারো বাই বারো এরকম টাইলস ছিল তখন কিন্তু আপনার ওই ওই সমস্ত টুলস দিয়ে আপনার কাজ করা যায় দেখা যায় যে একটা ক্লায়েন্ট আপনার কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে আপনার লক্ষ লক্ষ টাকার টাইলস নিচ্ছে কিন্তু ওনার এই টাইলসগুলা যে ভালোভাবে ফিটিং করবে এই জন্য অনেক টাইমে দেখা যায় যে অনেক ক্লায়েন্ট এরকম দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা ভালো মেশিন নিয়ে মেস্ত্রিকে গিফট করে যে আমার বাড়ির কাজটা যেন ভালো হইতে হবে আচ্ছা হ্যাঁ কোটি টাকার বাড়ি এই যে দশ পনেরো হাজার টাকার জন্য কাজের ফিনিশিং নষ্ট হোক কেউ চায় না তো এই জন্য আমার আমরা নিয়ে আসছি আপনার এই প্রাইভেট মেশিন এই প্রাইভেট দিয়ে যদি আপনার কাজ করা হয় টাইলসগুলা কিন্তু স্মুথলি আপনার ফ্লোরের সাথে সমান হবে এবং আপনার ফ্লোরের যে মশলার সাথে আপনার টাইলসটা আপনার বেঁধে যাবে যেমন কি একটা কলমে যদি আপনার প্রাইভেট না করা হয় ওইটা কিন্তু পরিপূর্ণভাবে কলমটা শক্ত হয় এবং মশলাগুলো একরোটভাবে না এই জন্য আমাদের কাছে দেখতে পাচ্ছেন কয়েকটা প্রকারের প্রাইভেট আছে এই একটা এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে মনে করেন যে আরও একটা আছে এখানে আরও আছে তো দেখতে পাচ্ছেন একদম আধুনিক ভাই জি আধুনিক আর আমাদের এই এই প্রাইভেট মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন আর আমাদের এগুলা একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার সারা দিন কাজ করা যাবে সারাদিন দিন কাজ করা যাবে একটা ব্যাটারি দিয়ে তারপর আমরা বেকআপ দুইটা ব্যাটারি দিয়ে দিচ্ছি আপনার এই কাজ করার জন্য দিন কাজ করতে পারবে আচ্ছা এরপরে ভাই

মানে মেশিন আচ্ছা এছাড়া মনে করেন যে আমাদের কাছে কিন্তু ছোটো বড় সব সাইজের আছে মানে যারা ভালো মানের মেশিন নিতে চায় দেখতে পাচ্ছেন ভালো মানের ভিতরে ছোট আছে মাঝারিও আছে দেখতে পাচ্ছেন বড় আছে সব ধরনের মেশিন আছে এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন যে টাইলস টাইলসের ঘিরু মিলানোর জন্য এবং কি আপনার টাইলস হোল করার জন্য যাবতীয় যত ধরনের যত যন্ত্রাংশ দরকার সব अवेलेबल সবকিছু আছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে আপনি টাইলসগুলো সোর্স করবেন আপনারা বিভিন্ন টাইমে ইউটিউব বিদেশি ইউটিউব চ্যানেলগুলোতে দেখেন এই এ ধরনের সবকিছু এবং মার্বেল হোল করার জন্য মার্বেল কাটার জন্য মানে আধুনিক যত রকমের ব্লেড এবং মার্বেল ফিনিশিং এর জন্য যত প্রকারের ডিস আছে সবকিছু আমাদের কাছে আছে अवेलेबल জি জি সবকিছু আমাদের কাছে अवेलेबल আচ্ছা এই এছাড়াও কি আপনার কাছে লেজার মেশিনটা अवेलेबल আছে জি জি লেজার মেশিন আপনার কাছ থেকে আমি শুনতে চাই নূর ভাই যে এই লেজার মেশিন আসলে কাজটা কি লেজার মেশিনের কাজটা হচ্ছে যে আপনার লেভেলটা খুব এক্যুরেট ভাবে করবে হ্যাঁ একসাথে আপনি তিন থেকে চারটা রুমে লেভেল একসাথে নিতে পারবেন আর আপনি যদি ফাইভ লেভেল দিয়ে যদি লেভেল করেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে

আমাদের যে কোনো ক্লায়েন্ট বা কোনো মিস্ত্রি যদি নিতে চায় শুধু তার নাম মোবাইল নাম্বার গ্রাম থানা জেলা এই পাঁচটা জিনিস দিয়ে দিবে হ্যাঁ তাহলে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে আপনার বাসায় পৌঁছাই দিবে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে গিয়ে প্রোডাক্টটা পৌঁছাই দিবে আপনি ওইখানে টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে আপনি অনেক টাকা খরচ করে আপনি মার্বেল লাগাবেন কিন্তু মার্বেলটা কোনো কারণে ভেঙে গেল আপনার গাড়িতে নেওয়ার সময় কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই এই যে গানটা আছে এটা দিয়ে আপনার হাজার টাকার মার্বেল পাঁচ মিনিটে জোড়া নিয়ে যাবে হ্যাঁ অন্য জায়গায় ভাঙবে কিন্তু যেখানে জোড়া নেবে ওখান থেকে আর ভাঙবে না এটাও সেম একই কাজ এটা গাম বলা হয় আর এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে যে আপনার টাইলস আমরা বিভিন্ন সময় দেখি মসজিদের দেওয়াল থেকে পিলার থেকে একটা দুইটা টাইলস খুলে পড়ে গেছে কিন্তু একটা টাইলস খুলে যাওয়া মানে পুরো দেওয়াল খুলে যাওয়া বিশ্রী হয়ে যায় হ্যাঁ এই এই কেমিক্যালটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে আপনার যে টাইলসের মশলাগুলো সক করে রাখবে এটা হাট হওয়ার কারণে খুলে পড়ে যায় আর মানে খুলে পড়বে না তো আপনি চাইলে এটা এটা খুব বেশি একটা লাগে তাও না আপনার এটা দামও কম দুশো ষাট টাকা প্রতি পিস কিন্তু আপনার এটা হচ্ছে যে আপনার একটা ওয়াশরুমে দুইটা লাগে মাত্র বেশি লাগে না আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন এছাড়াও আমাদের কাছে আরও অনেক কেমিক্যাল আছে অনেক অনেকেই হচ্ছে যে আপনার যে মানে টাইলসগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে ওইগুলো জ্বলে যায় তো আপনার আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করলে আপনার টাইলস জল আরও কোনো সম্ভাবনা নেই এখন হচ্ছে যে আমাদের থেকে যদি দেশ ও দেশের বাইর থেকে যদি কোনো ক্লায়েন্ট বা কোনো মিস্ত্রি যদি আমাদের থেকে এই প্রোডাক্টগুলা নিতে চাই তাহলে সেক্ষেত্রে ওনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আমরা একেবারেই ও তাদের সিপ প্রাইসে আপনার প্রোডাক্টগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ও আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো আসলে অনেকগুলো প্রোডাক্ট সবগুলার প্রাইস বলাটা সম্ভব হয় নাই আমরা যতটুকু কম কমের ভিতরে দেওয়ার চেষ্টা করব এছাড়াও আমাদের কাছে কিন্তু মেশিনারি আইটেম ছাড়াও টাইলস এবং মার্বেল কাটিং করার জন্য বিভিন্ন ধরনের যে ব্লেড